বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি দশবার করে অবশ্যই করবেন। জীবনে সুখ শান্তি পেতে এই ক্রিয়াগুলো মনে করে করবেন, তাহলে দেখবেন আপনাদের অনেকাংশেই ভালো থাকবে। সবচেয়ে বড় কথা, এই বিশেষ দিনটি কখনোই আপনারা মিস করবেন না। অবশ্য করেই আপনাদের জীবনের উন্নতির জন্য এই দিনগুলোকে কাজে লাগান। দেখবেন পরপর এরকম ভালো তিথি ভালো আসে না। তারপর আমাদের শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, ওনার কলিযুগ ওনার নামই শ্রেষ্ঠ নাম। আর কিছু না করেন, সারাক্ষণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মন্ত্রটি একশো আটবার করে যাবেন, তাতেও আপনার ভীষণ ভালো হবে। এই কাজগুলো করুন, ভালো থাকবেন। করবেন না, অবশ্য করেই আপনাদের জীবনের উন্নতির জন্য এই দিনগুলোকে কাজে লাগান। দেখবেন পরপর এরকম ভালো তিথি ভালো আসে না। তারপর আমাদের শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, ওনার কলিযুগ ওনার নামই শ্রেষ্ঠ নাম। আর কিছু না করেন, সারাক্ষণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মন্ত্রটি একশো আটবার করে যাবেন, তাতেও আপনার ভীষণ ভালো হবে। এই কাজগুলো করুন।